India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। স্যার ইনি কে? ইনি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইনভেস্টার Warren buffet. তো এই Warren buffet উনি কিন্তু তার এগারো বছর বয়স থেকে ইনভেস্টমেন্ট করে যাচ্ছে। এখন তার বয়স কত? তিরানব্বই বছর। তো ইনভেস্টমেন্টের দুনিয়ায় কিন্তু ইনি অনেক দূর পর্যন্ত বা অনেক দূর রান করেছে বলতে পারেন। তো স্যার এই যে ওয়ারেন বাফে, এনার কাছ থেকে কিন্তু অনেক কিছু আমাদের জানার বা শেখার আছে। তো এই ওয়ারেন বাফের দুটো কোড চলুন আমরা একটু দেখে নিই। কেন আমরা দেখতে চলেছি? কারণ আপনারা থাম্বনেলে দেখেছেন যে আমরা এই ভিডিওতে কী নিয়ে ডিসকাস করতে চলেছি। মার্কেট কন্টিনিউয়াসলি ওপরে উঠছে। লাস্ট এক বছর দেখলে দেখা যাবে মার্কেট কিন্তু twenty five percent upside movement দেখিয়েছে। শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, টোটাল ইউএসের মার্কেটও কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চারিদিক থেকে শোনা যাচ্ছে মার্কেটের মধ্যে কিন্তু একটা বাবল সৃষ্টি হয়েছে, যে কোনো সময় ফাটতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা ইনভেস্টাররা কী করব সেই নিয়ে টোটাল ডিসকাশনটা হতে চলেছে। দেখুন স্যার, ওয়ারেন বাফেটের ফার্স্ট রুল কি? যে ফার্স্ট রুল যে an investment is not lose money. অর্থাৎ আমরা যারা ইনভেস্টার, আমরা যেই টাকাটা নিয়ে মার্কেটে আসছি সেই টাকাটা কিন্তু লুজ করা যাবে না। এটা হচ্ছে ফার্স্ট রুল ওয়ারেন বাফেটের। এবং সেকেন্ড রুল কি বলছে? সে সেকেন্ড রুল যেটা an investment is not forget the first rule. অর্থাৎ প্রথম যে রুলটা আমরা শিখলাম বা জানলাম যে আমাদের ইনভেস্টমেন্ট করা মানি কিন্তু লুজ করা যাবে না, এইটাই হচ্ছে যে এই যে ফার্স্ট রুলটা সেটা কিন্তু ভুললে চলবে না। তার পাশাপাশি এই ওয়ারেন বাফেটের যদি আমরা আরেকটা রুলস দেখি তাহলে দেখলে দেখা যাবে যে be fearful when others are greedy. অর্থাৎ যখন অন্যরা লোভী হবে তখন কিন্তু আপনাকে হচ্ছে ভয় পেতে হবে, এবং আপনি তখন গ্রিডি হবেন, greedy when others are fearful, অর্থাৎ আদার্সরা যখন ভয় পাবে। মানে চলুন জিনিসটা একটু বুঝি। দেখুন স্যার, Nifty ফিফটি, আমরা যদি Nifty ফিফটিকে দেখি, দেখলে দেখা যাবে Nifty কি আজকে ফ্ল্যাট পারফরমেন্স দিচ্ছে। তো আমরা যদি হাই দেখি, দেখুন আজকের দিনে Nifty কিন্তু আবারও বাহান্ন উইক হাই টাচ করেছে আজকের দিনই। তো আমরা যদি Nifty ফিফটিকে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন এক বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপরে কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছরে Nifty একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ঠিক আছে। তো স্যার আমরা যদি দেখি, দেখুন এই টাইম পিরিয়ডে দু হাজার একুশ থেকে, দু হাজার একুশের ডিসেম্বর থেকে, তারপরে পরে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হলো, Nifty কিন্তু এখান থেকে প্রায় পনেরো পার্সেন্ট মতন কারেকশন হয়েছিল।
Nifty এই জায়গাটাও কিন্তু কী হয়েছিল, প্রায় ফর্টি পার্সেন্ট কারেকশন হয়েছিল, এটা কোভিডের সময়। তো বলছে যখন মার্কেট ওপরে ওঠে তখন সবাই কী হয়, সবাই খুব গ্রিডি হয়, কারণ তখন দেখবেন মানুষের মার্কেটের প্রতি আগ্রহ অনেক বাড়ে, কারণ প্রতিদিন নিউজ চ্যানেলে দেখছে আজকে সেন্সেক্স ফ্রেশ HIGH মেরেছে, আজকে Nifty এত পার্সেন্ট উপরে উঠেছে। তো তখন মানুষের মধ্যে কি মার্কেটে আসার প্রবণতাটা বাড়তে থাকে, কারণ কারণ তারা ভাবে মার্কেট এখন দৌড়াচ্ছে মানে এখন কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দেবে সেন্সেক্স বা Nifty বা ইন্ডিভিজুয়াল স্টক বলুন। তো স্যার যখন মার্কেট পড়ে তখন সবাই কী করে, মার্কেট থেকে বেরিয়ে যেতে থাকে। তো স্যার Warren buffett ঠিক উল্টোটা বলছে, যখন সবাই ভাবছে যে মার্কেট উপরে উঠছে এটাই সঠিক সময় ইনভেস্টমেন্ট করার, কন্টিনিউয়াসলি হাই অ্যান্ড হাই মারছে, সেই সময় কিন্তু আপনাকে ফেয়ারফুল মানে ভয় পেতে হবে, কারণ কারণ যে কোনো সময় কিন্তু মার্কেট ওখান থেকে নিচে নামতে নামতে পারে, এটা কিন্তু আমরা আগেও দেখেছি। দেখুন রকেটের মতন কোভিডের পরে উপরে উঠলো, দু হাজার একুশ থেকে নিচে নেমেছে, তারপরে আবার কিন্তু উপরে উঠেছে। তো স্যার এটাই কিন্তু বলতে পারেন মার্কেটের চাল। আর যখন স্যার মার্কেট নিচে নামে সবাই ভয় হয়ে যায় যে মার্কেট পড়ছে মানে সেল করে দিতে হবে, সেল করে দিতে হবে, তখনই কিন্তু বেস্ট টাইম বাই করার। আজকে যারা কোভিডে বাই করেছে, কোভিডের সময় যখন মার্কেট ক্র্যাশ হয়েছিল ফর্টি পার্সেন্ট, সেখানে যারা বাই করেছে তারা কিন্তু যথেষ্ট ভালো প্রফিট বিভিন্ন স্টকের মধ্যে রয়েছে। এই সময় যখন বাই করেছে, অর্থাৎ যখন নিচে এসেছিলো ফিফটিন পার্সেন্টের মতন কারেকশন হয়েছিল, সেই সময় যারা বাই করেছে দু হাজার একুশে ডিসেম্বরের পরে, সেই সময় থেকে কিন্তু অনেক ভালো প্রফিটে রয়েছে। তো এখনও কিন্তু সেরকমই একটা সংকেত পাওয়া যাচ্ছে যে মার্কেট এখান থেকে হয়তো ক্র্যাশ হতে পারে। তো এই ভিডিওটা কিন্তু বিশেষ করে যারা নতুন ইনভেস্টর তাদের জন্য বলছি, কারণ প্রিভিয়াস দেখলে দেখা যাবে। দেখুন স্যার, আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে বড় বড় ক্র্যাশের মধ্যে কিন্তু এখানেও হয়েছিল প্রায় সিক্সটি পার্সেন্ট মার্কেট ক্র্যাশ হয়েছিল, কারণ মার্কেট দু হাজার দুইয়ের পর থেকে রকেটের মতন উপরে উঠেছে, ওঠার পরে একটা কিন্তু ব্যাপক ক্র্যাশ দেখা গেছে, সেটা কিন্তু কোভিডের সময় দেখা গেছে, মাঝে মাঝে ছোটোখাটো ক্র্যাশ তো দেখা গেছেই। তো স্যার এটাই কিন্তু মাথায় রাখতে হবে, মার্কেট উঠছে মানে এই নয় যে মার্কেট এখান থেকে অনেক উপরে উঠবে, কারণ অলরেডি মার্কেট কিন্তু এক বছরে অনেকটা উপরে উঠে গেছে। তো স্যার এতটা উপরে গেছে, এবার কিন্তু একটা কারেকশনের আভাস পাওয়া যাচ্ছে। দেখুন মার্কেট কেউ প্রেডিক্ট প্রেডিক্ট করতে পারে না, তো আমাদের একটু কনসিয়াসলি চলতে হবে। যখন মার্কেট রকেটের মতন উপরে ছোটে তখন কিন্তু এনজয় করার টাইম, অর্থাৎ আমি আগে ইনভেস্টমেন্ট করেছি, এখন হচ্ছে আমার মজা নেওয়ার সময়। আর যখন মার্কেট পড়ে তখন কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে ইনভেস্টমেন্টের জন্যে, যখন হচ্ছে দু হাজার একুশের পরে মার্কেট পড়েছিল, ঠিক আছে। তো স্যার বা দু হাজার কুড়িতে যখন মার্কেট পড়েছিল, এই টাইম পিরিয়ডে যখন মার্কেট পড়েছিল, বা এই টাইম পিরিয়ডে যখন মার্কেট পড়েছিল, তো স্যার সেই সময় কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে যে ইনভেস্টমেন্ট করার।
তার জন্যে কিন্তু Warren buffett এই দুটো কোড, এই তিনটে কোড কিন্তু ব্যাপক ফেমাস। স্যার তাই বলে আমি এই বলছি না যে মার্কেট আজকেই ক্র্যাশ করবে বা এক মাস পর বা ছ মাস পর, সেটা আমিও বলতে পারবো না। কেন বলছি ক্র্যাশের কথা? স্যার ইউএসএ জিডিপি ডেটা, ঠিক আছে, তো ইউএসএ জিডিপি ডেটা যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ইউএসএ জিডিপি কত ফোরকাস্ট করা হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স, তার নিচে এসছে, টু পয়েন্ট ফাইভ তার নিচে এসছে। তো ইউএসএ জিডিপি কিন্তু দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি নিচেই নামছে। লাস্ট মোটামুটি যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ছাব্বিশে অক্টোবর দু হাজার তেইশ থেকে কন্টিনিউয়াসলি কিন্তু নিচেই নামছে। তো নামতে নামতে কোথায় এসছে? One point three. Sir এটা কিন্তু মাথায় রাখবেন। স্যার আমরা যদি সিপিআই ইনফ্লেশন ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে ইউএসএরই কিন্তু দেখলে দেখা যাবে, দেখুন স্যার সিপিআই ইনফ্লেশন ডেটা কি বলছে, যেটা এক্সপেক্ট করছে সেটা শুধু এবার কিন্তু কন্ট্রোলে এসছে বা তার আগের বার সমান সমান এসছে, কিন্তু তার আগে যতগুলো ডেটা এখানে রয়েছে, অর্থাৎ এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে যেটা ডিসেম্বরের ডেটা, কন্টিনিউয়াসলি যা ফোরকাস্ট করা হয়েছে তার থেকে কিন্তু বেশি এসছে। তাহলে বলতে পারেন যে সিপিআই ইনফ্লেশন কিন্তু কন্ট্রোলে আসছে না, যেখানে ফেড কিন্তু জানিয়ে দিয়েছে টু পার্সেন্টের হচ্ছে তাদের টলারেন্স লেভেল। তো টু পার্সেন্টের নিচে আসলে তারা কিন্তু রেট কাট করবে। তো স্যার এটাও কিন্তু একটা ফ্যাক্ট বলতে পারেন। স্যার আমরা ডাউকে দেখলে দেখা যাবে, দেখুন ডাউকে দেখলে দেখা যাবে ডাউ কত চলছে, ডাউ কিন্তু অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে। দেখুন আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে চোদ্দো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো যেখানে ইউএসএ জিডিপি বলছে কন্টিনিউয়াসলি কমছে, তো জিডিপি কমা মানে ইউএসএর গ্রোথ কমে যাওয়া, যেখানে ইউএসএর গ্রোথ কমছে, ইনফ্লেশন কন্ট্রোলে আসছে না, যেখানে নভেম্বরে হচ্ছে ফেড বলেছিল রেট কাট করবে এবং সেই আশায় মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি ওপরে যাচ্ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফেড কিন্তু এখন জানিয়ে দিয়েছে যে এই বছর হয়তো একটা রেট কাট হবে, তাও বলছে টু পার্সেন্টের নিচে আসলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার গ্রোথ যেখানে নিচে নামছে, যেখানে ইনফ্লেশন কন্ট্রোলে আসছে না, এবার রেট কাটের তিনবার বলেছিল সেখানে একবার বলছে, তাও বলছে যদি ইনফ্লেশন কন্ট্রোলে আসে তারপরে হবে। তার পাশাপাশি ইউএসের ইলেকশন রয়েছে নভেম্বরে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু কনসাস হওয়ার দরকার আছে, কারণ ইউএসের মার্কেটে যদি ডাউনফল হয় তাহলে কিন্তু আমাদের মার্কেটও ডাউনফল হবে। দেখুন স্যার আমরা যদি Nifty এবং ডাউকে দেখি কম্পেয়ার করে তাহলে দেখলে দেখা যাবে ডাউ কত চোদ্দো পার্সেন্ট এবং Nifty হচ্ছে টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখুন চার্টটা দেখলে বুঝতে পারবেন যে Nifty বা ডাউ যেদিকে চলছে Nifty ও কিন্তু সিমিলার ওয়েতে চলছে। এই সময় ডাউও পড়েছে, Nifty ও পড়েছে। তো স্যার এখন কিন্তু এরকমই, মানে এরকমটা সবসময়ের জন্যই যে ডাউকে কেন, কারণ বিশ্বের এক নম্বর অর্থনীতি ইউএস, তো ইউএস যেদিকে চলবে মার্কেটও কিন্তু সেদিকে চলবে। দেখুন স্যার পাঁচ বছরে দেখলে দেখা যাবে যে পাঁচ বছরের যদি আমরা চার্ট দেখি তাহলে দু হাজার কুড়িতে ডাউ পড়েছে, Nifty ও পড়েছে। আমাদের দেশে কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো প্রবলেম ছিল না, সব ইউএসএ লকডাউন হয়েছে, ইউএসএ কোভিড বাড়ছিল, তা আমাদের দেশে তখন জাস্ট গুটি কয়েক কোভিডের খবর শোনা যাচ্ছিলো এদিক ওদিক থেকে। সেই সময় ইউএস পড়েছে বলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটও পড়েছে। এই টাইম পিরিয়ডও দেখুন একই জিনিস দেখায়। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সবচেয়ে বেস্ট যদি ইনভেস্টমেন্ট দেখেন তাহলে হচ্ছে যেসব কোম্পানিগুলো আন্ডার ভ্যালু রয়েছে, বা এটাও করতে পারেন যে এখন চুপচাপ বসে শুধু দেখতে থাকুন। কারণ যে কোম্পানিগুলো আন্ডার ভ্যালু রয়েছে সেগুলো যদি মার্কেট ক্র্যাশ হয় তাহলে সেগুলো পড়ার সম্ভাবনা, ওখান থেকে পড়ার সম্ভাবনা খুবই কম, বা পড়লেও অনেকটা কম পড়বে তুলনামূলকভাবে যেসব কোম্পানিগুলো অল টাইম হাই চলছে। এই একটা অবশ্যই ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিগুলো। এবং তার পাশাপাশি আরেকটা অপশান কি, আরেকটা অপশান ওয়েট অ্যান্ড ওয়াচ, যে মার্কেট যেভাবে ছুটছে ছুটতে দিন, ইনভেস্টমেন্ট আছে বাড়ছে, আনন্দ করুন, এখন চুপচাপ ওয়াচ করতে থাকুন, কারণ এখন নতুন করে ইনভেস্টমেন্টের জায়গায় না যাওয়াই ভালো। এখান থেকে যদি মার্কেট কারেকশন হয়, আজকে ছ মাসে হতে পারে, এক বছর হতে পারে, বা কালকেও হতে পারে, বা এক মাস পরে হতে পারে, তখন কিন্তু ইনভেস্টমেন্টের জন্যে পকেটে টাকাটা রাখুন। তো স্যার আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।